বর্তমান উপদেষ্টাদের মধ্যে মাসুদ ভাই কতজন আপনাদের লোক খালিদ ভাই দুটো বিষয় একটু আপনার অনুমতি নিয়ে বলি একটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে একটু আগে যে আলোচনাটা হলো যে ব্যর্থতা বা ওনাদের দায়বদ্ধতার প্রসঙ্গটা আন্দোলন একটার পর একটা আসছে আসলে দেখেন এই সতেরো বছরের মাঝে তো নানান বঞ্চনা ছিল মানুষের সেখানে সরকার কিন্তু এই মাত্র ছয় মাসে একশো ছত্রিশটা আন্দোলনকে তারা মোকাবেলা করেছে তারা দ্বিতীয় হচ্ছে যে যেটা বলা হচ্ছে যে একদল ভারতে পালিয়েছে আর একদল হয়েছে এখন যদি আমরা এটা জনগণের কথা যদি বলি যে জনগণ তো এখন এটাও বলে যে একদল তো এখনো লন্ডনে আছে এবং আর একদল তো এখন এ দেশে বসে তারা ভারতের কোলে এতটা ঢলে পড়েছে যে বিগত সতেরো বছরের সরকার যা যা বলেছে এখন তারা ঠিক সেই কথাগুলোই জামাতিকরণ হয়ে গেছে আবুল বারাকাত সাহেব যেভাবে বলতেন ব্যাংক জামাতিকরণ হয়ে গেছে শিক্ষা প্রতিষ্ঠান জামাতিকরণ হয়ে গেছে সobjc যোগ্য দক্ষ মানুষ যদি কোথাও বসে সে যদি জামাত হয় তাহলে কোটি মানুষ জামাত সেই কথা তো চব্বিশের আন্দোলনে আমাদের মা বোনেরা ভাইয়েরা ছাত্র জনতা তো এই কথা বলেই তো ফ্যাসিস্টের সামনে বুক পেতে দিয়েছে অবশ্যই আমি যদি আমি জামা আমার কাছে আমার কাছে ভাই আমার কাছে ভাই আসাদ ভাই আমি আমরা একটা কথা বলে রাখি যে হইলে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই জামায়তীকরণ হোক পুরা বাংলাদেশ জামায়াতের গাইড বুক দিয়া চলুক এটা আরো ভালো কিন্তু সেইটা জনগণের ম্যান্ডেট নিয়ে আসা করা উচিত না আপনাদের তো ভোটের জন্য অস্থিরতা থাকা উচিত এটা এটা তো আমরা বলছি না এটা বলছি যে কেউ কেউ যখন এটা বলেন তখন তো এটা দুর্ভাগ্যজনক এটা দুঃখজনক না আর আপনি যে কোশ্চেন করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন একজন উপদেষ্টাও তো কোন দলের হওয়ার কোন সুযোগ নেই এটা তো জনগণের সরকার জনগণের অন্তর্বর্তীকালীন সরকার কোনো দল থেকে এটা তো এটা তো নামই বলা না এটা তো নামই বলা হয়েছে মানে নির্দলীয় নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার না এই পছন্দ অপছন্দের প্রশ্নটা তো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না পছন্দ অপছন্দ ডিপেন্ড করবে যে তিনি সততার সাথে দেশপ্রেমের সাথে কাজ করতে গিয়ে যদি হেলালবাই সাথে মিলে যায় তিনি হেলাল মানুষ তিনি বলতে আপনার সাথে মাসুদ ভাই আপনার সাথে তো বুদ্ধি দিয়ে কথা দিয়ে কোনটাতেই পারব না সরল করে বলি যে মাসুদ ভাই আপনারা যখন আর্মি আপনাদেরকে ডাকছিল তখন কি আপনাদেরকে কোনো উপদেষ্টাদের নাম দিতে বলছিল যে পাঁচজন যারা দেশ চালাবে তাদের মধ্যে থেকে ওই কথা বলেন সেটা তো শুধু আমাদের না সেটা সব দলের আমি যেতটুকু জানি যে অলমোস্ট সব দলের কাছ থেকে তারা পরামর্শ প্রস্তাবনা নিয়েছেন সেই প্রস্তাবনা কোন দলই তার দেশপ্রেম তার দক্ষতা যোগ্যতা আমানতদারী তার প্রশ্নে সেটা কেউই ওপেন করে নাই আবার কেউই কিন্তু কোন দল হিসাবে তাকে দেয় নাই দিয়েছে যে দেশে যে দেশের এই ক্রান্তিকালে প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করতে পারবে এবং আমাদের ছাত্র জনতার যে স্পেকটেশন উই ওয়ান জাস্টিস সহ ফ্যাসিস্ট এবং স্বৈরাচার যেন আর কোনোভাবে মাথা চারা দিতে না পারে বিগত স্বৈরাচারের এবং ফ্যাসিস্টদের যাতে বিচার নিশ্চিত করা যায় সেরকম কিছু মানুষকে মাছাই ক্ষেত্রে সব দলই সহযোগিতা করেছে জামাত ইসলামী সহযোগিতা করেছে আপনারা যখন উপদেষ্টা পরিষদ ঘোষণা করা হইলো বা পরবর্তীতে উপদেষ্টা পরিষদ তিনজন চারজন এই উপদেষ্টা পরিষদে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তাদের সবাই কেটে মোটামুটি খুশি আছেন তো বা ঠিকই আছে মনে করছেন আমরা আমরা কারো উপরে খুশি হইনি আমরা কারো উপরে বেজার হইনি আমরা প্রত্যেককে এই দেশের এখন প্রতিনিধিত্ব করার মতো একজন ব্যক্তি মনে করেছি প্রয়োজনে কারো ব্যাপারে আমরা কথা বলেছি আমরা যেমন শিক্ষা সংস্কার যখন তারা কথা বলেছে আমরা কিন্তু বলেছি যে শিক্ষা আছেন তাকে ব্যাপারে ব্যাপারে কমিশন সেই আমরা খুব শক্ত কথা বলেছি সুতরাং আমরা যেমন সরকারের ভালো দিকগুলো তুলে ধরেছি আবার সরকারের ব্যর্থতা বা কোনো অদূরদর্শিতা বা তাদের কোনো দুর্বলতা থাকলে সেটাও আমরা তুলে ধরেছি আমরা সব একেবারে একেবারে বলা যায় যে আবেগ এবং অনুভূতির উর্ধে উঠে শুধুমাত্র এই দুই হাজার আমাদের ছাত্র জনতার যে শাহাদাত তাদের হাত পাহারানোর যে অভ্যুত্থান এটা যেন তারা ধারণ করে এই কথাটা আমরা বারবার প্রত্যেককে স্মরণ করেছি ইন্ডিভিজুয়ালি আমরা কাউকে ওন করিনি আবার কাউকে ডিফেন্ড করি মাসুদ ভাই তাহলে কোনো রিপোর্ট কার্ড বানান নাই আপনারা এই উপদেষ্টাদের সম্পর্কে না এটা এটা তো আমরা আমরা কারোর জন্য এটা যথার্থ মনে করি না